Hello guys, welcome back to our YouTube channel dipikasomavlog। তো আজকে তোমাদের দেখাতে চলেছি আমাদের বাড়ির লক্ষী পুজো। আমরা পুজোর সময় করেছিলাম না বলে মাঘী পূর্ণিমায় করছি। তো দেখো সকাল থেকেই আমাদের ব্যস্ততা। আমরা সকাল সকাল তিনজনে বসে পড়েছি নাড়ু বানাতে, শ্বশুর শাশুড়ি আর আমি। উনি বাটছে আর আমরা ফার্স্ট ফার্স্ট বানিয়ে দিচ্ছি। তারপরে আমি চলে এসেছি ডিজাইনগুলো করতে। এই ডিজাইনগুলো কমপ্লিট করে ফেলতে হবে। এগুলো সাজিয়ে তারপরে এর ভিতরে চাল আরও খই যেগুলো দেওয়া হয় সেগুলো সব দেব। আমাদের এই বাড়িতে পুজো, লক্ষ্মী পুজোটা টোটাল বিকেলবেলা করা হয়, মানে সন্ধ্যা সন্ধ্যার দিকে পুজোটা করা হয়। সারাদিন উপোস থেকে সব গুছিয়ে রেডি করতে হয়, তারপরে সন্ধ্যাবেলা পুজো করতে হয়। যেমনটা আসলে লক্ষ্মী পুজোর নিয়ম যে সন্ধ্যাবেলায় করতে হয়, এখানে সেটাই হচ্ছে।
দেখো বসে বসে এইগুলো আঁকছি আমি এখন। এগুলো পুরোপুরি আঁকা কমপ্লিট হলে আলপনা দেওয়া শুরু হবে।
আমি ঠাকুরের সব কিছু গুছাচ্ছি, এইদিকে পুজোর জন্য লুচি, তারপরে খই, নাড়ু, মুড়ি, মানে এইসব গুছানো হচ্ছে। এবার আমি শুরু করে দিয়েছি আলপনা করাটা। এখানটায় আসলে আলপনা এখনই অতটা বোঝা যাবে না, একটু না শুকানো অবধি ফুটবেও না। কি বলবো, ক্যামেরা এত কাঁপাচ্ছে, ক্যামেরাম্যানগুলোই ভালো না আমার। প্রতিটা ভিডিওতে প্রায় অন্যদের দিয়ে ক্যামেরা ধরালে যেটা হয় আর কি, বেশিরভাগ সময় বেশি কাঁপানো হয়ে যায়। কি আর করার বলো, সবাই তো আর সমান ধরতে পারে না, তাই না? এবার আমি তুলসী মঞ্চ এটা কমপ্লিট করছি। এটা করে দেখো একটা আলপনা দিয়েছি, কেমন হয়েছে বলো? এটা কমপ্লিট হয়নি এখনও। তুলসীর এখানে কাজটাও কমপ্লিট হয়নি, তো তুলসী এটা কমপ্লিট করে নিচ্ছি আগে। এদিকে সন্ধ্যা হয়ে এসেছে, তো আগে আমাদের এখানে পুজোটা দিয়ে নিচ্ছে। এখানে বড় ঠাকুরের পুজো হচ্ছে, আমাদের প্রতি শনিবারেই দেওয়া হয়। তো এবার আমরা চলে এসেছি উপরে। উপরে মায়ের পুজো, ব্রাহ্মণ চলে এসছে, আমরা সব গুছিয়ে দিচ্ছি। এপাশে ঠাকুরদেরও ভোগ দেওয়া হয়েছে, তার সাথে পুজো।
সম্প্রদানায় শ্রী শ্রী সূর্য পূজা সংকল্প সদা।
আমরা বসে পড়েছি পুজোতে, দেখো।
ওম শ্রী সূর্য দেবভ্যায় নমঃ।
তো ঠাকুরমশাই তো তার মতো পুজো দেওয়া কমপ্লিট। এবার আমরা পাঁচালি পরে পুজোটা শেষ করব। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি পাঁচালি পড়া দিয়েই।
আচরিবে যথা অচলা হইয়া লক্ষ্মী রহিবেন তথা।
তো কেমন লাগলো জানাতে ভুলবেন না।
দেশ হিংসা দূর হবে দারিদ্র দুর্গতি, পরম সুখেতে সদা করিবে বসতি।
এটা আমাদের বাড়ির পুজো, শ্বশুরবাড়িতে প্রথম পুজো আমার, লক্ষ্মী পুজো।
ব্রতের বিধানে সব কহি মুনিবর, তথা হইতে অন্তর্দান হইলা অতঃপর।
তো সবাই ভালো থাকবেন। এখানেই ভিডিওটা শেষ করছি আমি।
দেবতার দয়া বুঝি হরষিত মনে, চলিলেন বৃদ্ধা ফিরি পুনঃ গৃহপানে।
গৃহে আসি দেখিলেন সব বধূগণে, সকলে মিলিয়া আছে ভূমিতে শয়নে। তবে বৃদ্ধা বিষ্ঠাভাসে ডাকি প্রতিজনে, বলিলা বিবরি যাহা ঘটিয়াছে বনে। করহু লক্ষ্মীর ব্রত বিধান যেমন, সকল বিপদে লক্ষ্মী করিবে লক্ষণ। শাশুড়ির বাক্য শুনি পুত্রবধূগণ, ক্ষমা ভিক্ষা চাহে ধরি বৃদ্ধার চরণ। পঞ্চভাই আসি বন্দে জননী চরণ, বিধিমতো করিলা ব্রতের আয়োজন। সন্তুষ্ট হইয়া লক্ষ্মী পুনঃ কৃপা করে, সুখ শান্তি ফিরিয়া আসে বিদ্যার আগারে। ভাইয়ে ভাইয়ে পুনর্মিল হইল ব্রহ্মজন, লক্ষ্মীর মহিমা সব বুঝিল তখন। সেই হতে সকলের ভকতি জন্মিল, নিজ নিজ গৃহে সবে লক্ষ্মী আরাধিল। ব্রতের পুনঃপ্রচার।